মানহাও যায় এক বেড়ানোর হয় না, মনে করেন এক জায়গায় তুমি বেড়াইতে যে দাদি যাইতেছে গা বেড়াইতে, দাদাই যাইতেছে গা, এখন হ্যাঁ কয় যাই, আর বোনও কয় যাই, আর ভাইও কয় যাই, আজান দিয়ে দিল।
ওইস।
এদিকে আসো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো যেহেতু অনেক দিন বেড়াইছি, বেড়ানোর পর হলো বাড়িতে আসলাম। বাড়িতে এসে কী কী করলাম না করলাম সেটা নিয়ে হলো আপনাদের সঙ্গে হলো আজকের ব্লগটা হলো শেয়ার করলাম। তো অনেকেই বলছেন যে আমি আমার বাড়িটা কার কাছে রাইখা গেছি, বাড়ি খালি বাড়ি রাইখা যাওয়াটা ঠিক হয় নাই, অনেক অনেক কথাই বলছেন। তো আমার বাড়িটা হলো আমি রাইখে গেছিলাম একদম মানে নিজের একজন কাছের মানুষ, আমার সব কিছু যত্ন সহকারে দেখা রাখে, সেই মানুষটার কাছে হলো রাইখে গেছিলাম। আমি যতদিন ধরে মানুষটাকে চিনি কোনো দিন আমি দেখি নাই যে আমার কোনো জিনিসের মানে ব্যাঘাত ঘটে বা নষ্ট হয়। তো যেই মানুষটা সুন্দর করে রাখতে পারে সেই মানুষটার কাছে রেখে গেছিলাম, সেটা হলো আমার চাচি শাশুড়ি। তো আমার ছোটো চাচি শাশুড়িও কিন্তু বাড়িতে থাকে। ছোটো চাচি শাশুড়ির ঘরে অনেক মেহমানতি ছিল। আর আমার সেজো চাচার বউকে হলো রাইখে গেছিলাম, মানে সেজো চাচা শ্বশুরের বউকে। তো সে খুব যত্ন সহকারে নিজের বাড়ির হ্যাঁ মো বাড়ির সম বাড়ির মানে তো সে যত্ন সহকারে দেখে রাখে প্রত্যেকটা জিনিস আমার খুব এই তো প্রত্যেকটা জিনিস আমার খুব সুন্দরভাবে আছে, খুব সুন্দরভাবে আমি যেরকম রাখি সেরকমই আছে। মনে করেন যে চুলার পাড় হইতে থেকে শুরু করে সব কিছু মানে ধুইয়া টুইয়া একদম পরিপাটি, হ্যাঁ আসতেছি দাঁড়াও, পরিপাটি করে রাখে। তো অনেকেই তো অনেকেই বলছেন আমার নাকি কাছের মানুষগুলা আমার থেকে দূরে সরে যাচ্ছে আর আমি সবার থেকে আলাদা হয়ে যাচ্ছি, এরকম চিন্তা ভাবনা অনেকেই বলতেছিলেন, অনেকেই বলছেনও। আসলে আমার কাছের মানুষ যারা আমার সব সময় কাছে থাকবে, যারা নিয়ে আমার কাছের না তারা দূরে চলে গেল, আমার করার কিছু নাই। আর আমি চাই না যারা আমাকে নিয়ে বাজে কথা বলে, কুটু কথা বলে বা আমার জিনিস দেখে জেলাস ফিল করে, আমার জিনিস দেখে হিংসা করে, তো তারা আমার কাছাকাছি থাকুক এটা আমি চাই না। কখনো আমি আবার চাই না যে আমি খায়া থাকি আরেকজন না খায়া থাকুক। আমি সবসময় চাই যেন প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, হাসি খুশিতে থাকুক। তো সেই জায়গায় থেকে আমি যদি দেখি যে আমার জিনিসগুলো দেখলে কেউ জ্বলে বা আমার আমাকে নিয়ে হিংসা করে, আমি কি করলাম না করলাম সেটা নিয়ে কুটু কথা বলে, বাট আমাকে মনে করেন যে অনেক দিক দিয়ে অনেকভাবে কথা বলে, সেসব মানুষ আমার থেকে দূরে থাকাটা আমি মনে করি অনেক ভালো, আমার কাছে না আসাটাই বেটার। আর আমি এখন মানুষকে অনেক মনে করেন যে ই করে দেখছি, মানে ভালো বানানোর চেষ্টা করছি বা ভালোভাবে যেন থাকে, ভালোভাবে থাকার চেষ্টা করছি। অনেক সময় নিজের শরীরে খাইটা, অনেক সময় টাকা পয়সা দিয়া, মানে অনেক ফিলেই দেখছি, কিন্তু মানুষগুলা নিজের স্বার্থের জন্য কথা বলে, ঠিক আছে? আমি মানুষের জন্য যতটুকু করি, মানুষ আমাকে ধাক্কা মাইরা তার চেয়ে বেশি মনে করেন যে গদের ভিতরে ফালাই দেয়। তো আমি আমার সেই জিনিসগুলো এখন বুঝতে পারছি, তাতে আমার মনে হয় যে আমার থেকে দূরে থাকাটাই অনেক মানুষ, কিছু কিছু মানুষের আছে অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ এখন যেমন আছি অনেক ভালো আছি, শ্বশুর শাশুড়িকে নিয়ে আল্লাহ ভালো রাখতেছে। আর আজকে শাশুড়ি মা হলো মিমকে দেখার জন্য গেল, মিমকে অনেক দিন ধরে দেখে না, আর মিমের শরীরটা ভালো না, এই জন্য হলো দেখার জন্য হলো গেল। আর আমি বাড়িতে আসি রান্না বান্না করতে। আর এখানে হলো মানহা তানহা ওদের নিয়ে হলো বাড়িতে আসি। আমার আবু তালহা তানহার হলো মানহার হলো চুল ফলাই দিছি, এই কারণে ওদের হলো মানে ক্যামেরার সামনে আনতে পারতেছি না, বা ক্যামেরার সামনে হঠাৎ করে চলেও আসতে পারে। তো ঠিক আছে চলেন আমি দেখাই যে আমার ঘর দুয়ারগুলা কিভাবে আমার চাচি শাশুড়ি খুব যত্ন সহকারে রাখছে। আমার রান্নাঘর বলেন এই বলেন সব কিছুই অনেক সুন্দরভাবে পরিপাটি করে সব কিছুই রাখা। আমার আমি তো আইসা মনে করেন যে আমার কিচ্ছু আসছি, আসার পর মনে করেন যে ঘুমাইছি। আমি এই রুমে আজকে অনেকগুলা কাপড় চোপড় হইলো ওই যে শুকাইতে দিছি, হ্যাঁ যেগুলা না ধুইলেও হয় শুকাইতে দিছি। আবার অনেক কাপড় চোপড় ধুইছি। আমার বড় মেয়েটা হলো গোসল করতেছে। আর এখানে হলো আমি তরকারি বসাই দিছি, আপনাদের ভাইয়া নামাজ পড়ে আইসাই হলো খাবে, এই জন্য হলো তরকারি বসাইছি মুরগির মাংস। তো মাটির চুলায় রান্না করার ইচ্ছা ছিল, চাচি শাশুড়ি হইলো ই রাইখে গেছে, কি বলে শাক, তারপরে আর একটা ভাজি করা ওনার একটা সবজি, সেটা টোকায় রাইখে গেছে চকে থেকে। আমার হলো কাঁচামরিচ নেই, আইসা দেখি হলো কাঁচামরিচ নেই, আর কাঁচামরিচ ছাড়া কিন্তু তরকারি মজা লাগে না। তো এই জন্য হলো আমি করি নাই, কি বলে রান্না করি নাই। তুমি খাবা? আচ্ছা চলো। তো বেড়ায় আসার পরে হলো সব কাপড় চোপড়গুলো ব্যাগ থেকে বের করলাম। আর এই কাপড় চোপড় হইলো মানে ফিনসি একদিন করে ফিনসি, আর হলো আপনার ই করছি রাইখা দিছি। কাপড় চোপড় তো ময়লা হয় নাই, তবে মনে হলো যে গরম দিয়া থোয়াটা হলো ভালো হইব, বৃষ্টির দিন তো। তো এখন হলো সব কাপড় চোপড়গুলো আমি একটু গরম দিব, এই জন্য হলো বাসগুলো হলো সব খুলে নিতেছি। আর অনেক কাপড় চোপড় হয়ে গেছে গা, কাপড় চোপড় পরছি আর হলো রোদ দিয়া রাখছি। আমার মামি শাশুড়ি খুব যত্ন সহকারে শুকাই শুকাই আই না, তারপরে মনে করেন যে ঘরে থুয়ে দিত বাস বাস করে, মানে কোনো কাপড় চোপড় ভাঁজ করা নিয়েও আমার টেনশন করতে হয়নি, শুধু ফিনছি আর থুইছি, ফিনছি আর থুইছি, এরকম একটা অবস্থা হয়েছিল। তো অনেকগুলো কাপড় চোপড় নেওয়া হয়েছিল ছেলে মেয়ে সবাইকে নিয়ে, আমার বেশি কাপড় চোপড় মনে হয় নেওয়া হয়েছিল।
Apu, Apu.
আফু কো আফু। আর পোলাপানের যেগুলা ফিনছে ওইগুলা হইলো দুইয়া দিতে হইব। আমি যেগুলা ফিনছি এগুলা হইলো এখন রোদ দিব, কারণ একদিন করে ফিনতে হয়েছে আমার সব কাপড় চোপড়। এই দাও মাটিটা পাড়া দিল মা পচা।
ধরবো।
কত রয়েছে? এক মিনিট হয়েছে। সকালবেলা হলো খিচুড়ি ভাত রান্না করছিলাম, বাদাম ভর্তা, আচার, লেবু দিয়া হলো খাওয়া হয়েছে। এখন দুপুরের রান্নার জন্য হলো যে গোশ ভিজাই নিলাম, মুরগির মাংস রান্না করব। আর মা কাকি এরা মিলা যায় হলো শাক টুকে আনলো, সেই শাক রান্না করব। বর্ষার দিনে জিনিসপত্র এক জায়গায় থুইলে ওই জায়গায় থেকে যদি শ্যাওলা পড়ে যায়, মানে কয়েকদিন যদি না ধরে। কাকি টাটা, বই নিয়ে যাচ্ছি আমরা।
মানহা কই যেতেছু?
টাটা। যায়, মাথায় চুল নাই তো, এর লিগে হলো চুল ই করতে ডাকছে। আর বাবারে কয় টাটা যাই, আসসালামু আলাইকুম হুজুর। ভালো। এদিক কই যা হুজুর এখন?
জামা একটু জমা।
আমার হে যায় কিনি গে কি যেন থুইছে কাকার ব্যান কই, ওই মন কে ব্যান
না, ওটা না।
ওটা কাউ দেই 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 মানহাও যায়। এক বেড়ানোর হয় না মনে করেন, এক জায়গায় তুমি বেড়াইতে যে দাদি যাইতেছে গা বেড়াইতে, দাদাই যাইতেছে গা, মানে হ্যাঁ কয় যাই, আর বোনও কয় যাই, আর ভাইও কয় যাই, আজান দিয়ে দিল।
ওই।
এদিকে আসো, দেখো।
তারপর নামিয়ে
দাঁড়াও,
তোমার ডাক দে,
আরে অমি ধরো, বুঝবো না
ডাক দে।
টাটা টাটা, আমরা আড্ডা যাই গা।
এই সামনে পায় নাই, যেখানে যা হ্যাঁ নাই দরবা
বাড়িতে খাইতে তা দিয়ে
খাইছে এটা
আমার খাতা দেখেন
কেনা লাগছে কেন রসিদ আপনি খাতা লেখো লেখো কেন?
রসিদ
আমি কোথায় যাবাটা খাতা লেখিস না।
লেখেনি বাকি আমার।
তো এখানে হলো মুরগির মাংস নিয়ে নিছি। আজকে দুপুরে রান্নার জন্য আমি অনেকক্ষণ আগে হলো জিনিসপত্র বের করছি, রান্না করতাম আরও আগে হয়ে যেত। শ্বশুর শাশুড়ি হলো গেল তার মেয়ের বাড়িতে, তো ভাবলাম যে একটু তাহলে দেরি করে অন্য কাজগুলো সাইরা তারপরে বসাই, এ কারণে হলো দেরি হইল। তো এই তো লবণ দিয়ে দিলাম, আর এটা এখন ভালোভাবে হলো মাইখা নিব। হ্যাঁ আচ্ছা, আমি একবার তো কইছি ঠিক আছে। এই দেখেন আমার শাশুড়ি মা হলো তার বাবার কবর হইল দেখতেছে দিয়া।
সেজার সামনে দিছে, এই যে এই ইটা না, এই যে এই যে ইটা না, এই যে
সে যাও সামনে মা মার কবর।
হুম
এই যে সামনে দিছে।
আর তোর নানা হুজুর কবর ওই ওয়ালের কাছে।
হুম
হুম,
তোমার বাপের কবর ওই ওয়ালের কাছে, ওই যে ওয়াল।
ওই যে ওই কোনাটা না, ওই কোনাটা হ্যাঁ দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই জায়গায় তোমার দাদির বাবা আছে না, তোমার দাদির বাবা রইলো কবর দিছে এই জায়গায়, সেটাই দেখতেছিল তোমার বড় বাবা। হ্যাঁ তো এই তো অনেকদিন পর হলো বাড়িতে আসলাম। কেমন আছেন কাকি? কি এই বাড়ি চেনো না তুমি? এ বাড়ি চেনো না? এই যা তুই আগাইছ যা, মান আগাইবো। আসো আসো আসো, আগা হো, আসো আসো আসো। আবু তাহলে আগায় পড়ছে, খেয়ের দিকে কান্তস। ভালো আছেন?
আবু তাহলে আমার লগে লগে আগে ঢুকলো, কে হেললি গেল কান্তাস। হ্যাঁ আবার কাকি থুন যাবো না, ফাজিল আছে। ও আবু বকরের ঘরে হন্তির মাটি দেন নাই তাই নি? এটা আমার ননদ আইলো। হ হ এই ঘরে কে তোরা? ই ঘরে আইগে কি করছে? এই তো মামা শ্বশুর বাড়ি থেকে হইলো তাদের গাছের আম দিয়ে দিছে আর লেবু দিয়ে দিছে। সেই আম মনে করেন যে গইলা, এত সুন্দর সুন্দর আম, আম অনেকগুলো আম দিছে। আমি বাড়িতে থাকলে তুই আম পারতে দিতাম,
মা আসলো না,
কি আর আমি পাতি না করছি না, ব্যাগ গাছে তো নিয়ে পারছে রতরে আমি কি
আউশ করে দিছিল, আউশ করে দিছিল তো অল্প করে দিত, কতগুলো আম। সে আম মনে করেন যে ইয়ের বক্সে দেওয়া হয়েছে, হ্যাঁ গাড়ির বক্সে আম হইলো ইয়ে হয়ে গেছে, গইলা গেছে। কারণ কত যে মাল সামানার তলে পরে একবার খুইলে
আর পিছনে আসলো না, ঝাঁকিয়েছে দমকল যাচ্ছে।
হ্যাঁ
জাকরাইছে
পিছনে ইয়ে আসলো না একবারে, সবার লাস্ট আসলো না,
এগুলো গাছের লেবু গন্ধ করতেছে। ওই যেগুলো পাকা ছিল ওইগুলাই গলে গেছে, বুঝছেন?
হুম
কত বড় বড় একটা আম দেখেন,
বুঝলেছে গা
দোয়া দাও
বস ওই যে কটা পাকা আম দিছিল তো পাকা করে নিয়ে
না। কি নাম দিয়েছিল নি?
না
কি নাম
সবই গাছ বন্ধ হয়ে গেছে। খা, তোর খাইতে নিয়ে দিছে আমার মামি শ্বশুর, খা। তোর দাদার প্রতিদিন সকাল চারটা করে চুল্লা দিতে কইছে, আর তোরে না কাছে গছ হইলো ওই যে কটা উপরে পাকা আম ছিল না,
নরম হয়েছে, নরম হয়েছে, নরম আছে।
এই খাইতে দেবো।
মাই
বড় বাচ্চা কত আম পারছে আল্লাহ আল্লাহ।
মামে আই.
এই আমটা বলে রয়েছে কি এই রুমটা, এই আমটা
হুম দোয়া দিতে হবে বেসিনের ভিতরে হালাইয়া
আটবো না তো।
বেসিন।